পড়ন্ত বিকেলে অবস্থান করছি বিশ্বসাহিত্য কেন্দ্রের চতুর্থ তলার করিডরে। এখানে কিন্তু সবসময় বেশ সুন্দর সাজানো গোছানো ফুলের টবগুলো থাকে, একেবারে কয়েক প্রস্থে, কয়েক সারিতে। আর এখন শীতের প্রায় শেষ, গাঁদা ফুলগুলো ফুটেছে, কিন্তু একেবারে শেষের দিকে যেরকম হয় আর কি, বেশিরভাগ ফুলগুলো একটু ঝরে যাচ্ছে, একটু শুকিয়ে যাচ্ছে এরকম। কিন্তু এখানে এত এত ফুল, আমার ফুল দেখলেই মনে হয় যে একটু ভিডিও করি, ফুলগুলো একটু আমার সাথে থাকুক। গাছ, ফুল, প্রকৃতি, এই তো জীবন। এখানে অবশ্য অনেক রকমের ফুলের সমারোহ, যেমন গোলাপ ফুল কয়েক রকমের আছে। এটা যেমন একটু পিঙ্ক টাইপ দেখা যাচ্ছে, এখানে হোয়াইট, তারপরে ইয়েলো, নানা রকমের গোলাপ ফুল আছে। গাঁদা ফুলও কয়েক রকমের আছে। আর এটা মেবি চন্দ্রমল্লিকা। আর এটা হচ্ছে অরেঞ্জ গোলাপ, একদম অরেঞ্জ কালারের। হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে ডালিয়া, যেগুলো হচ্ছে জাস্ট কলি, এগুলো ফুটে নাই, ফুটবে। অনেক ফুল আছে ডালিয়ার, এই যে কলিটা আস্তে আস্তে ফুটছে আর কি। তারপরে আরেকটা গোলাপ, কত বড়, অনেক গোলাপ, গোলাপটাই মনে হয় বেশি, এই গোলাপটাও সুন্দর। আর আরো বড় ডালিয়া এখানে দেখা যাচ্ছে, এই তো বড় একটা ডালিয়া। হ্যাঁ, তারপর এখানে আরো গাঁদা আছে, ডালিয়া আরেকটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর। ওখানে কিন্তু মেট্রো রেল দেখা যাচ্ছে। মেট্রো রেলটা আবার যখন আসবে আমি ভিডিওতে ধারণের চেষ্টা করব। এইটা হচ্ছে ইয়েলো একটা বড় ডালিয়া। এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা ডালিয়া। ম্যাজেন্ডা ডালিয়াটাও কত সুন্দর। আর বিশ্বসাহিত্য কেন্দ্রের বিল্ডিংটা নিচ থেকে দেখায়, নিচ থেকেই কিন্তু গার্ডেন এবং অনেক সুন্দর ডেকোরেটেড, উপরেও বাগান আছে। আমরা আস্তে আস্তে ছাদের দিকে যাব, কারণ ছাদের যেই এখানেও কিন্তু একটা কফি শপ, এখানেও কফি শপ আছে। এবং ছাদে যেটা একেবারে লিফটের ছয়ে যেই ইয়েটা আছে, রেস্টুরেন্টটা, ওটা খুব মানে স্টুডেন্টদের জন্য একেবারে কম প্রাইসে বুট মুড়ি সহ পুডিং, তারপর ভাজা পোড়া যেগুলো স্টুডেন্টরা খুব পছন্দ করে, এই টাইপের প্রচুর খাবার এবং রিজনেবল প্রাইসে হ্যাঁ পাওয়া যায়। আমি আসলে ওখান থেকে একটু কফি খাই, একটু বুট মুড়ি খাই, আমার খুব ভাল লাগে। ছাদটাতে মানে বসে থাকতেই মন ভালো হয়ে যায়। আজ আমার মেয়ে এসছে আমার সাথে, ওকে বিশ্ব সাহিত্য কেন্দ্রে সদস্য বানানোর পরিকল্পনা আছে। আমার মেয়ে বই পড়তে খুব পছন্দ করে, তো ওকে একটু বাতিঘর হচ্ছে তিনতলায় লিফটের থ্রিতে, তো ওখানে ওকে একটু সদস্য করে দিয়ে ছাদে একসাথে খাওয়া দাওয়া একটু করব। আর চারশো এক নম্বর রুমে আজকে আমি একটা আবৃত্তি করব, রানা হোসেনের একটি লেখা পড়ব। ওখানে আমাকে ক্রেস্ট প্রদান করা হবে আজকে। তো এইসব প্ল্যানগুলো নিয়েই আজকের দিন পার করছি। ভালো থাকবেন, আমি যাতে ভালো থাকি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।